এমন একটা তাবিজ আমায় দেন না পড়াইয়া।
এই তাবিজে উনি একটা বড় লোক জামাই পাবে, যাতে হোস্টের নামে এসব চুলকানিমূলক আর কথা বলতে না হয়।
আমার বিয়েতে এসে কে যেন লিপস্টিক ফেলে গেছেন।
বিশ্বাস করে না পা, ওইটা আমার বইয়ের লিপস্টিক ছিল, ভুল করে মনে হয় বিয়ে বাড়িতে ফেলায় আসছে। চলো ভাই, হাসাটা বাদ দিয়ে শুরু করে দিই রোস্ট। হোস্ট আপা হোস্ট ছেড়ে টিকটক কাবাচ্ছে রোস্ট, তাকে করতে হবে রোস্ট। আচ্ছা আপা, আপনার শোকে এখনো ভিউ না নাকি? নাকি আপনার শোতে এখন মানুষ আর দেখতেছে না? না মানে হঠাৎ এইসব শুরু করে দিলেন যে। চিন্তা করা যায়, যিনি পার্ট টাইম জামাই ব্লগার এবং টিকটকার, তিনাকে দিছে আবার হোস্ট। আবার কাদের হোস্ট? টিকটকারদের হোস্ট। হোস্ট আপা হোস্টে তার ডেকে এনে টিকটকারদের হাতে ধরায় দেয় শসা আর বেগুন। তাই হোস্ট আপাকে রোস্ট করব, পাশায় দেব বেগুন। চলেন শুরু থেকে শুরু করি। এই যে তোমার রশিদ, তিনি একটা শোতে চাকরি করেন। তার শোতে কিছু টিকটকার এবং প্রতিবন্ধীকে ডেকে এনে হাতে ধরায় দেয় মূলা আর বেগুন। ওইটা আমার কোনো সমস্যা না, কিন্তু আপা আমাদের এখন কি করতেছে?
অনেকদিন পর ফ্ল্যাশটকে এসে পেয়ারা খাওয়া শুরু করলাম, কারণ আমার খাওয়ার ভিডিও ভালো রিচ আসে।
মানে ওনার খাওয়ার ভিডিও ভালো রিচ আছে, I mean ওনার পেয়ারা খাওয়ার ভিডিও ভালো রিচ আছে। ভাই উনি পেয়ারা খাওয়ার ভিডিও মানুষ দেখে, আর আমরা সাত দিন ধরে একটা কন্টেন্ট বানাই, সেই কন্টেন্ট তাদের হজম হয় না, এই জন্য দেশের এই অবস্থা। যাই হোক, যেটা বলতেছিলাম, সবকিছু শেষে যখন আমাদের এই আপা কোনো টিকটকার হাতে নেই পেয়ে, তাকে তো তার ভিডিওতে ভিউ বাড়াতে হবে, তাই এই জন্য সে নিজে হয়ে গেলেন একজন টিকটকার। কিন্তু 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 তিনি নিজে একজন টিকটকার হওয়ার সত্ত্বেও কিন্তু তার ভিডিওতে কোনো ভিউজ আসতেছে না, এই জন্য তিনি নিজে হয়ে গেলেন একজন জামাই ব্যবসায়ী।
এই পৃথিবীর বেস্ট জামাই, because সে আমাকে রেডি করে দেয়, আমার জুতা পরিয়ে দেয়।
চিন্তা করা যায়, যিনি জামাই ব্লগারদের ডেকে এনে তার হোস্টে হোস্ট করতো, তিনি এখন নিজে বিয়ের পরের দিন থেকে জামাই ব্যবসা শুরু করছে।
আমার বিয়েতে এসে কে যেন লিপস্টিক ফেলে গেছে।
বিশেষ করে না পা, ওইটা আমার বউয়ের লিপস্টিক, কুতু কুতুকু, আমি তো এখন বিয়েই করিনি।
আমারও বিবাহের আলাপ।
আচ্ছা চলেন আপনার জন্য কিছু বলি। আপনি একজন হোস্ট হয়ে এসব করতেছেন, আপনার কোনো শরম লজ্জা কিছু লাগে না? আচ্ছা ভাই, আপনি যে নিজে একজন হোস্ট হয়ে টিকটকার এবং জামাই ব্লগারদের ডেকে এনে আপনি হোস্ট করতেছেন, এখন আপনি এসব বাদ দিয়ে আপনি নিজে এখন টিকটক করতেছেন এবং জামাই ব্লগার করতেছেন, আপনার কোনো শরম লজ্জা লাগে না ভাই? যাই হোক, যেটা বলতেছিলাম, তিনি ভিউর জন্য হয়ে গেলেন কবি,
চলো একটা কবিতা শোনাই তোমাদের।
তারপর ভিউর জন্য হয়ে গেলেন মেকআপ আর্টিস্ট, কিন্তু তার তাও ভিউ বাড়তেইছে না। তারপর ভিউর জন্য উনি হয়ে গেলেন একজন মলম বিক্রেতা, তারপর উনি ভিউর জন্য হয়ে গেলেন ক্রিম বিক্রেতা।
সেই একটা প্রোডাক্ট হতে পারে সিরাম।
আচ্ছা আপা, আপনি একটা কবিতা বলছিলেন, ওই কবিতাটা আমাদের একটু শুনান তো।
ফুল পড়ে পাতা ঝরে, পাতায় পাতায় হিয়া, তুমি না করিলে আমায় কে করিবে বিয়া।
আর আপা এইসব কি বলতেছেন, আপনাকে তো একজন টাকলা কাকা বিয়ে করছে, আপনি আবার এইসব করতেছেন কেন?
এমন একটা তাবিজ দেন না পড়াইয়া।
হ্যাঁ, আমার কাছে এমন একটা তাবিজ আছে যেটা দিয়ে আপনি ভিউ বাড়াতে পারবেন।
সেতু হয়েছে, মহাখালীতে ফ্লাইওভার হয়েছে, পাইলট স্কুল।
ওই ভিডিওতে সিরিয়াস কিছু বলতে চাইলাম, কিন্তু হুট করে মোশাররফ করিম ভাই ঢুকে গেল। ভিডিওটা সম্পূর্ণ বিনোদনের বানানো হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না। তবে আজকের এই ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক করেন, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে যাবেন। দি চ্যানেল যতটা ইম্পর্টেন্ট অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। কি ভাই তাকে আছেন কেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। তো দেখাবো কোনো নতুন ভিডিওতে। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।